আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি, আজকে পাঁচ পয়েন্টের মতো মাইনাস, সপ্তাহের শেষ দিন, চারশো সাতানব্বই কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো সাতত্রিশটা, ডিক্লাইন একশো ছিয়ানব্বইটা, আনচেঞ্জ ষাটটা। ওয়ান মিনিট যে চার্ট সে অনুযায়ী কিন্তু মার্কেট বাই ছিল আজকে, যদিও শেষ মুহূর্তে সে ওয়ান মিনিট চার্টটা একটু দেখায়। ওয়ান মিনিট চার্টে এটাই হচ্ছে ওয়ান মিনিট চার্ট। এখানে যদিও ইন্ডেক্স শেষ মুহূর্তে এসে যে লালটা দেখতেছেন কারেকশানে চলে গেছে, কিন্তু ইয়েটা ছিল কিন্তু বাই, মানে বায়ারটা অ্যাক্টিভ ছিল। ইন্ডেক্স হয়তো নেগেটিভ হয়েছে পাঁচ পয়েন্টের মতো মাইনাস, কিন্তু শেষ মুহূর্তেও বায়ার অ্যাক্টিভ ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সবুজ রঙের একটা ক্যান্ডেল আছে অনেক বড়, একটা না দুইটা ক্যান্ডেল আছে অনেক বড় বড়। এখানে দুই ট্রেডে কিন্তু অনেক শেয়ার, বিশেষ করে অ্যাডজাস্টমেন্টের পরে, মানে অ্যাডজাস্টমেন্ট একটা চল্লিশ মিনিটে যে অ্যাডজাস্টমেন্টটা হলো, তারপর যে আরও দশ মিনিট ছিল একটা পঞ্চাশ, এই দশ মিনিটে এই দশ মিনিটে কিন্তু মোটামুটি বায়াররা অ্যাক্টিভ ছিল, বায়াররা শেয়ারগুলো ক্রয় করছে। কারণ যে আপনারা যে ভলিউমগুলো দেখতেছেন সবুজ রঙের ভলিউম, সুতরাং ওয়ান মিনিট চার্ট অনুযায়ী মার্কেট আসলে বাই ছিল, যদিও ইন্ডেক্স পাঁচ পয়েন্টের মতো নেগেটিভ দেখাচ্ছে। যাই হোক, টপে হচ্ছে D B S first finance, first mutual fund, sorry first mutual fund আছে, ফর the life আছে, আর লুজারে হচ্ছে ইউসুবি bank, Sohad industries, E B L first mutual fund. আজকে দুইটা ঘটনা ঘটলো, সেটা হচ্ছে লুজারও কিছু মিউচুয়াল ফান্ড আছে, আবার টপেও কিছু মিউচুয়াল ফান্ড আছে। তো খারাপ না, মানে মার্কেট আজকে যদিও পাঁচ পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস, আমি মার্কেটকে আজকে খারাপ বলবো না, যদিও একশো সাতত্রিশটা একশো ছিয়ানব্বইটা শেয়ার কি বলে ডাউন ট্রেন্ডে আছে, তারপর আমি বলবো যে মার্কেট মোটামুটি ভালো ছিল, মোটামুটি। আর মার্কেট ইন্ডেক্স নামে পরে আসতেছে, লুজারে হচ্ছে, লুজারে তো বললামই, আর বেলু হচ্ছে এসপি সিরামিক্স। আসলে শাইনপুকুর সিরামিক্সটা কোথায় যাবে এটা কেউ জানে না এই মুহূর্তে, তবে অনুরোধ করব এন্ট্রি না নেওয়ার জন্য। একেবারে মানে এখানে হয়তো আপনি দশ লাখ টাকাকে বিশ লাখ টাকা বানাইতে পারবেন, কিন্তু এটা একদম জুয়া খেলার মতো হয়ে যাবে, জুয়া খেলাটা ভালো না। বেলুতে আরও আছে একমিফাল, বেক্সিমকো ফার্মা, বলিয়ামে হচ্ছে একমিফাল, A B bank first mutual fund, S P ceramics, I F I C bank, Intraco.
ট্রেডে এসপি সিরামিক, এআইএল, একমিফাল। আর ইন্ডেক্স মুভার ইন্ডেক্স মুভারে আছে Beximco Pharma four point four nine, I C B two point one zero, Summit Power one point two one. আমি গতকালকের ভিডিওতে বলছিলাম যে আওয়ামী ঘরানার যে স্টকগুলো আছে এগুলোকে কেন টেনে টেনে উপরে তোলা হচ্ছে জানে না, নিশ্চয় কোনো এক অসৎ উদ্দেশ্য আছে, অবশ্যই সৎ উদ্দেশ্য না। যাই হোক, ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে আজকে। U S O B bank four point two nine, U S O B bank বাড়ছে কিছুটা, কারেকশানে আসছে। Al Arafah Islami bank one point six seven, Lafarge Holcim one point two nine. Lafarge হোলসিমের ব্যাপারে আমি বলছিলাম যে লাফার্জ হোলসিম বাংলাদেশের যে অংশটা, এটা সম্ভবত ডাইরেক্টররা কিছু শেয়ার সেল দেবে, এরকম একটা নিউজ আমি দেখছিলাম, আপনারা গুগল করে দেখে নেবেন। লাফার্জ হোলসিমের একটা ব্যাড নিউজ আছে, আপনারা দেখে নেবেন। এরপরে হচ্ছে BRAC bank nine eight, index negative করে রাখছে। National bank point nine three, I F I C bank point double six. Index, এই যে ইন্ডেক্স পাঁচ পয়েন্টের মতো মাইনাস দেখতেছেন, এটার বেশিরভাগ কারণ হচ্ছে আজকে ব্যাংকের শেয়ারগুলোর প্রাইস কমে গেছে। কারণ ব্যাংকের শেয়ার কিন্তু দশ বিশ পয়সা কমলেই কিন্তু ইন্ডেক্স কিন্তু ইন্ডেক্স মাইনাস হয়ে যাবে, কারণ ব্যাংকে হিউজ পরিমাণ ফেড আপ। তো সেটার একটা আসলে প্রবলেম তো থাকেই মার্কেটে, প্রভাব একটা থাকেই। তো সেদিক বিবেচনা করে ব্যাংকের শেয়ারগুলো দেখেন। আরেকটা বিষয়, এতবার ভিডিও দেওয়ার পরেও বিনিয়োগকারীরা যদি মানে ঘুরে ফিরে কিন্তু কোন স্টকগুলো সেল দিচ্ছে, I F I C bank, national bank, A B bank, এই টাইপের, মানে ওই যে বাংলাদেশ ব্যাংক থেকে যে সার্কুলার দেওয়া হয়েছে ওটাকে কেন্দ্র করে। রূপালী ব্যাংক আজকে আবার থামছে, আজকে আর পড়ে নাই, আজকে বরং সে বাইশ টাকা বিশ পয়সা বিশ পয়সা পর্যন্ত গেছিলো, পরবর্তীতে সম্ভবত প্লাসে ক্লোজ দিয়েছে সে। রূপালী ব্যাংকের বিষয়ে এটুকু বলবো, আপনারা এখনও এখানে অ্যাভারেজ করা, নতুন করে এন্ট্রি দেওয়া নতুন করে এন্ট্রি দেওয়া যেতে পারে, মানে রূপালী ব্যাংকে অ্যাভারেজও করা যেতে পারে, নতুন করে অ্যাভারেজ করা যেতে পারে। কারণ এ রূপালী ব্যাংকটা উনিশ টাকা ছেষট্টি পয়সা পর্যন্ত সর্ব মানে নিচে আসছে, এর নিচে গত পাঁচ বছরের স্টকটা আসে নাই। এ ডিভিডেন্ড দিলেও কিছু যায় আসে না, ডিভিডেন্ড না দিলেও কিছু যায় আসে না, কোনো কোনো স্টক সেল দেবে না। এই যে আইএফআইসি ব্যাংক, তারপরে হচ্ছে ন্যাশনাল ব্যাংক, ডিভিডেন্ডের ঘটনা ঘটবে গিয়ে ছাব্বিশ সালে, পঁচিশ সালের থেকে ছাব্বিশ সালে, চব্বিশ সালের পঁচিশ সালের মার্চ মাসে এসে এখন চিৎকার চেঁচামেচি, মানে চব্বিশ সালের ঘটনা, ডিভিডেন্ডটা এখন ডিক্লেয়ার করবো চব্বিশ সালের, এখন চলে মাত্র পঁচিশ সাল। যে ডিভিডেন্ডের ব্যাপারটা মানে বাংলাদেশ ব্যাংক দিয়েছে সেটা হবে ছাব্বিশ সালে গিয়া, পঁচিশ সালের জন্য। সেটার ইমপ্যাক্ট এখনই বিনিয়োগকারীরা শেয়ার সেল দিয়ে দিয়ে বুঝে না না বুঝে কী বুঝে কী কারণে শেয়ার সেল দিচ্ছে কে জানে। ব্যাংকের শেয়ারগুলো আসলে টেনে তোলা উচিত ছিল। এখানে বেশিরভাগ বিনিয়োগকারীরা এখানে স্টাক হয়ে আছে। আজকে কিন্তু ভ্যারাইটিস টাইপের শেয়ারগুলো বাড়ছে, মানে একটা সাইড থেকে কিন্তু স্টক বাড়ে নাই। না বাড়ার কারণও আছে, কারণ ডিক্লাইনে অনেকগুলো স্টক আছে, তো সেদিক বিবেচনা করে বাড়ার স্কোপ ছিল না। সব কিছু মিলায় আমি বলবো যে মার্কেট যতটুকু আছে চলে, মানে ঈদের আগের মার্কেট হিসেবে চলে। আগামী সপ্তাহ পুরোটাই মার্কেট ওপেন আছে, সম্ভবত ছাব্বিশে মার্চের বন্ধটা একদিন বন্ধ আছে, এরপরে মূলত মার্কেট ঈদের ছুটিতে যাবে। এখন ইন্ডেক্স নিয়ে যদি বলি, মার্কেটের প্রাইস হচ্ছে আজকে পাঁচ হাজার দুইশো এক, আর মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার দুইশো চার। তার মানে হিস্টোগ্রামের বারটা গতকালকের থেকে আজকে আরেকটু লাল হয়েছে বোঝা যাচ্ছে। তো মানে এলোমেলো অবস্থায় আছে, মার্কেট কি ডিসিশন নেবে বুঝতে পারতেছে না। আপনারাও ডিসিশন নিতে সাবধানতা অবলম্বন করবেন। ছোট ছোট প্রফিট পাবেন, প্রফিট টেক করে নিয়ে নিয়ে নেবেন। কোনো রকমের কোনো মানে ওই কোথায় যাবে কি যাবে না যাবে এই চিন্তাগুলো বাদ দিতে হবে। আর নিউজ যদি দুই একটা বিষয় আসে, সেটা হচ্ছে ন্যাশনাল ফিড মিলের পর্যায় সভার তারিখ ঘোষণা করছে, দেখে নেবেন। সম্ভবত তারা ইপিএস ঘোষণা করবে। ন্যাশনাল ফিড মিল সম্ভবত জুন ক্লোজিং শেয়ার, আপনারা দেখে নেবেন। আর দ্বিতীয় আর একটা নিউজ হচ্ছে গতকালকে গতকালকে বা গত পরশু যে খালেদ মহিউদ্দিন, যিনি সাংবাদিক, আমেরিকা থেকে মানে সাংবাদিকতা করেন, উনি এই যে কনফারেন্সে ভিডিও কনফারেন্সে বাংলাদেশের বিভিন্ন লোকদেরকে নিয়ে আসেন, রাজনৈতিক বক্তব্য বা রাজনৈতিক টকশোগুলো করেন। তো ওই গত পরশু সম্ভবত উনি গত পরশু বা গতকালকে যাই হোক উনি অর্থ উপদেষ্টাকে নিয়ে আসছেন সালাউদ্দিন। তো ওখানে আপনারা দেখে নেবেন, ওখানে ওখানে উনি খালেদ মহিউদ্দিন বলছিল যে যেখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আন্দোলন করতেছে বা এটা আন্দোলন হচ্ছে রাশেদ মাকসুদের বিরুদ্ধে, আমরা শুনছি উনি নাকি উনি নাকি আপনার আত্মীয়, মানে ইয়েকে অর্থ উপদেষ্টাকে এই কোশ্চেন কিন্তু করা হয়েছে সরাসরি। পরে সে কিন্তু একটু মানে মানে তার যে আগে থেকে যে পরিচয় সেটা ওনার কথা, উনি যদিও এটাকে অ্যাভয়েড করে গেছে, কিন্তু বোঝা গেছে যে উনি ওনাকে চেনে বা ওনার কেউ হয়। আপনারা দেখে নেবেন খালেদ মহিউদ্দিন টকশোতে যে ইয়ে আসছে, ওনা উনি এই কথাটা পরিষ্কারভাবে বলছে। তো উনি এটাকে অ্যাভয়েড করে চলে গেছে যে আমি না, আমি তো জানি না, উনি ও সিটি ব্যাংকে ছিল, এখন আসছে, সে তো ভালো করতেছে, এইগুলো বলে তারপর মানে উনি ওটাকে অ্যাভয়েড করে চলে গেছে।
তো সব কিছু মিলাই আগামী দিনের মার্কেট আমি আশাবাদী আগামী দিনে মার্কেট এখানে থাকবে না, এখান থেকে পজিটিভ কিছু হবে। মার্কেট এখন যে জায়গায় আছে এখানে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে আর কি। আমি মনে করি ঈদের বাজার হিসেবে মার্কেট এখন পর্যন্ত মোটামুটি ঠিক আছে। তো সব কিছু মিলাই আপনারা ভালো থাকবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।